আবু সাহেদের কবর জিয়ারত করার জন্য গিয়েছিলাম তখন আমাকে একটা ছেলে আইসা পেছন দিক থেকে তা আমার তার মোবাইলটা আমার সামনে এইভাবে ধরলেন আমি খুব প্রথম বিরক্ত হলাম বিরক্ত হয়ে তার দিকে তাকায় তাকে একটা ধমক দিলাম সে বললো যে হুজুর একটু মেহরবানি করে মোবাইলটা দেখেন আমি দেখি সেখানে আবু সাঈদের ছবি আমি বললাম যে এটা তো আবু সাইদের ছবি হুজুর পাশের ছেলেটাকে চিনেন কি না আমি বললাম যে না তাকে তো চিনি না সে আমাকে বলতেছে হুজুর আমাকে দেখেন তার দিকে তাকায় দেখি পাশের ছেলেটা সেই তখন তাকে আমি জড়ায় ধরলাম জড়ায় ধরে বললাম আবু সাইদের কবর তো সে করতে আসলাম কিন্তু আবু সাঈদ যখন গুলি খেয়েছেন গুলি লাগার মুহূর্তে তার অবস্থা এই করবা, বলবা। তখন সে তার গাল গালবাইবে পানি জড়তেছে আর সে বলতেছে হুজুর সে যখন গুলি খাইয়া নিচে যখন পরে গেছেন মাটিতে পরে যখন কাতরাইতেছিল তখন তার মুখ থেকে বের হইতেছিল আল্লাহু একবার আল্লাহু একবার আল্লাহু আকবার। আল্লাহ কয়েকবার বলে যারা দেশকে মুক্ত করার জন্য জীবন দিয়েছে আমরা তাদেরকে কোরআন দিয়ে স্মরণ করতে চাই আমরা তাদেরকে দোয়ার মাধ্যমে স্মরণ করতে চাই আমরা তাদেরকে ওজ মাফুরের মাধ্যমে স্মরণ করতে চাই আমরা তাদেরকে ইসলামী সম্মেলনের মাধ্যমে স্মরণ করতে চাই বলেন কথা ঠিক নামে ঠিক কথা ঠিক ঠিক আমার বন্ধুগণ ইসলামের শহীদ শুধু একজন না দিনের জন্য তো শহীদ সাড়ে চোদ্দোশো বছর সর্বপ্রথম ইসলামের জন্য শাহাদত বরণ করেছেন সুমাইয়া সুমাইয়া একজন নারী সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হয়েছে এবং তার শাহাদতের অবস্থাটা কি ছিল অত্যন্ত করুণ আবু জহেল তাকে ধরে নিয়ে গেছেন আবু জহেলের সঙ্গ তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে নিয়া তার জামাকাপড় সব খুলে উলঙ্গ করেছেন উলঙ্গ করে তার দুইটা পাওয়ার সাথে রশি বাঁধছে বান্দার দুইটা গোড়াকে দুই দিকে খাড়া করে সেই গোড়ার সাথে রশিগুলি বাঁধছে বান্দার পরে আবু জাহেল সামনে তীর নিয়ে দাঁড়াইছে দাঁড়ায় থাকে বলতেছে দুইটা অপশন এখন যদি তুমি বলো আমি নবী মোহাম্মদকে টেক করলাম তাইলে তোমার রশির বান খুলে জামা কাপড় তোমাকে শাসন মানে বিদায় দিয়ে দেব আর যদি বলো না মোহাম্মদের দলেই আসি তাহলে তো বুঝতেই আসো কি হবে বলো দেখি কোনটা বা কোনটা সারবা এখন সময়ের কোনো কথা বলে না গাল বেয়ে পানি জড়তেছে আপেল মনে করছে ভয় পেয়ে গেছে আবু জাহেল তাকে বলছেন সমাইয়া বই পাওয়ার তো কোনো কারণ নাই তুমি বললেই তো হই যে মোহাম্মদকে সেরে দিলাম তাইলে তো তোমার বান খুলে তোমার জামা কাপড় তোমাকে সম্মানের সাথে বিদায় করে দেই তুমি বই পাই চকের পানি সারতে কেন কাঁদতে কেন তখন সোমাইয়া ডাক দিয়ে বলছেন এই কোলাঙ্গার আবু জাহেল নবীর দুঃমন ভালো করে শোন আমি তুই যা আমাকে শেষ করে দিবে আমার যে চিহ্ন বিচ্ছিন্ন করে দিবে আমি যে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব এই জন্যে আমি চকের পানি সারতেছি না আমার ভিতরে সামান্যতম ভীতি কিছুই কাজ করতেছে না আমি শুধু একটা কারণে চোখের পালি ছাপতেছি নবী মোহাম্মদের মহব্বত আমার অন্তরে এই পরিমাণে আসে আমি আল্লাহ পাককে বলতেছি চোখের পালি সেরে সেরে যে আল্লাহ তুমি আমাকে জীবন একটা কেন দিলা আমাকে যদি শত শত জীবন দিতা আমি একটা একটা করে নবী মোহাম্মদের জন্যে দিয়ে দিতাম আমার ভাইরা আমরা নবীকে কতটুকু মহব্বত করি নবীকে কতটুকু ভালোবাসি নবী সাল্লামকে কতটুকু মহব্বত করি আর কতটুকু ভালোবাসি সাহবায় ক্রান্ত তিনশো তেরো জন বদলের যুদ্ধের মধ্যে নামছে তাদের হাতে অস্ত্র ছিল তো অস্ত্র ছিল অস্ত্র কিনবার কোনো জায়গা ছিল তাদের হাতে অস্ত্র দেবে এমন কোনো গোষ্ঠী ছিল তাদের পক্ষে পৃথিবীতে মানববন্ধন করবে এমন কেউ ছিল তাদের পক্ষে মিছিল করার মতো সমর্থন করার মতো কেউ ছিল তিনশো তেরো জন জীর্ণ শীর্ণ মক্কা থেকে যারা হিজরত করে গিয়েছেন তাদের এখনও মাথা গুজাইবার জায়গা হয় নাই তাদের পায়ের নিচে মাটি নাই মাথার উপরে ছায়া নাই পরনে কাপড় নাই পেটে ভাত নাই তাদেরকে নিয়ে সুশাল ডাফোল ছাড়া মক্কায় গিয়েছেন তাদের বউ মদিরে গিয়েছেন তাদের বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে সেই বউ বাচ্চার উপর কী নির্যাতন হচ্ছে এটাও তারা সেখানে বসে জানে না মোবাইলের যুগ ছিল না খবর আদান প্রদানের যুগ ছিল না ওই অবস্থায় তারা সম্পূর্ণ নিঃস্ব তাদের ব্যবসা বাণিজ্য তাদের অর্থ সম্পদ তাদের বাড়ি ঘর সব মক্কাবাসীরা দখল করে নিয়ে গেছে একদম নিঃস্ব অবস্থায় তারা সেই জায়গায় গিয়েছেন কিন্তু হজরতের মূষা আলহ সালামের উম সংখ্যায় ছয় লাখ কিন্তু তাদেরকে আল্লাহ পাক সুযোগ সুবিধা দিয়েছেন কত আকাশ থেকে সালোয়া মুফতে খানা গরম গরম খানা খাবার টাইম হইলেই তাদের সামনে আসতো আর সেই খাবার তারা খাইত মরুভূমি দিয়ে রওনা হয়েছে হঠাৎ করে পানি নাই হজরতের মূসা আল্লাহ বলছেন মূষা পানি জানতে যান কি মূসা হাতের লাঠি দিয়া একটা পাথরের মধ্যে আঘাত করেছেন বারোটা নহর সাথে সাথে আল্লাহ পাঠ জারি করে দিয়েছেন সাগরের পারে যায় দাঁড়াইছে সাগরের মধ্যখান দিয়ে রাস্তা হয়ে গেছে এমন সুযোগ সুবিধা পাওয়ার পরে হজরতলা উন্মত ছয় লাখ তাদেরকে আল্লাহ মুহাইসাল্লাম ডাক দিয়ে বললেন ফেরাউনে আসতেছে ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে তারা সব বি মুসা যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইর আমরা নাই আপনাদেরও তো বক্তব্য যায় যে যাহার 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 চাই হুজুররা চলেন আমরা নাই যে আপনাদের বক্তব্যটা কি যাহার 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 চাই হুজুররা চলেন আমরা নাই এটাই তো কথা নাকি না তারাও আসেন ওই যে বললাম যে কাওয়া কাদের কলের কাছে কথা কর আপনারা আসেন তো নাকি যে এবার শুনেন আমরা কোন উম্মত সংখ্যায় তিনশো তেরো কতজন ফেডে বাত আছে তো রমজান শরীফের মাস রাত্রে সেহরি পেট বরে খাইতে পারে নাই ইফতার কি দিয়ে করবে সেই ব্যবস্থা নাই হুজুর আকরম সাল্লাহ করেই সাল্লাম আবু জাহেল যখন মোদিনে আক্রমণ করতে গিয়েছে যা যখন ডাক দিছে খেলা হবে আজকেও যারা ডাকতো তারাও কিন্তু আবু জাহেলের বংশধর এই যে দেখেন সবাই কথা কয় না আজকে যারা আমাদেরকে খেলার জন্য ডাকতো এরাও কিন্তু আবু জেহেলের বংশধর আবু জেহেলের প্রতাপ তারাই গত পনেরো বৎসর পর্যন্ত ক্ষমতায় ছিল জি তুই খেলা হবে যখন ডাক দিশে আল্লাহ পাকের দরবারে রাসুল তাকে এক আল্লাহ আবু জেহেল তো মদিনাতে শান্তিতে থাকতে দেবে না আল্লাহ রাবুল আলমিন বলছেন তেরোটা বৎসর পর্যন্ত নীরবে যা সহ্য করছো এখন আর সহ্য করা যাবে না আক্রমণের পাল্টা আক্রমণ আক্রমণের পাল্টা আক্রমণ পরিষ্কার বসাই বলে দিয়ে যাচ্ছি আমাদের পনেরোটা বছর পর্যন্ত গেছে এবার ছাত্রদের আন্দোলনে আমাদের কুচিকাসাদের আন্দোলনে যেই বিপ্লব বাংলাদেশে হইছে এখন ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কেউ দাঁড়াবে আমরাও পাল্টা আক্রমণ করব সবাই রাজি থাকবে তো ওই ভিআইপি যারা দ্বারাই রয়েছে না তারা কোনো লাড়ি দেখছেন কোনো আসেন

সব গোড়াড়ি দিয়ে তাকাই তাকাইবার মাত্র স্বাভাবিক রাম বুঝা গেছে রাসুল আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছেন হুজুর আলাইহি সাল্লাহামের সামনে এক একজন সাহাবী দাঁড়াইতে শুরু করেছেন আর তারা বক্তব্য রাখতে শুরু করেছেন ও সালামের উম্মত সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে তারা বলছিল যুদ্ধ করা লাগলে আমাদের পেটে বাত নাই পরনে কাপড় নাই পায়ের নিচে মাটি নাই মাথার উপরে ছায়া নাই আমাদের হাতে অস্ত্র দেওয়ার কেউ নাই আমরা সম্পূর্ণ নিঃস্ব কিন্তু আপনাকে পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার সামনে সামনে পেছনে লড়াই করতেই থাকবো লড়াই করতেই থাকবো আমরা সেই নবীর উম্মত আমরা সেই বদরের তিনশো তেরো জন সাহাবায়ে কেরামের উত্তরসূরি कड़ा करा दिखी कड़ा करा दिखी আমরা বদরের তিনশো তেরো জনের সাহবা একরামের উত্তর শুনি ঠিক না বে ঠিক ঠিক না বে ঠিক সুতরাং সাহবা একরাম তিনশো জন আল্লাহ নবীর সামনে দাঁড়ায় এই বলছে ওই তখন থেকে দিন দেখেন খুব ভালো করে অতীতে যত নবী পৃথিবীতে আগমন করেছেন কোন নবীর উম্মত এরকম বলে নাই কোন নবীর উম্মত নবী চলে যাওয়ার পরে তার দিনকে টিকায় রাখার জন্য আউ বকর সিদ্দিকের মতো বলে নাই আয়ান কুসুদ্দিন ওয়ানা হাইয়ুন আমি জিন্দা থাকতে দিনের সামান্য ক্ষতি হবে আউ বকর বরদাস্ত করবে না ফক 24000 নবীর উম্মত বলে না আবু বকর সিদ্দিক বলেছেন আমাদের সেই কথা এখনও আছে তো জি আছে না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টাইফের জবিলি পাথরের বৃষ্টির মত আঘাত করেছে ইসলামের মূল ছিড়ে গেছে এই কথা আসতে কোন ইসলামের কি হয়েছে ইসলামের কিছুই হয় নাই রসুল সাল্লাহ আর উহুদের লড়াইয়ে দান্দান শহীদ করেছেন ইসলামের কিছুই হয় নাই আমির হামদার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই কাব হুবাইবকে হত্যা করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই বকুর সিদ্দিককে পিটাইতে পিটেইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হজরত বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শেষরান হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হুনায়নের যুদ্ধে মুসলমানরা পরাজয় বরণ করেছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই আল্লাহর করে মদিনায় চলে যাইতে হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের বাহিনী হজরত হুসাইন কারবালার ময়দানে টুকরা টুকরা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হজরত ইবনে তাইমিয়াকে নির্যাতন করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম বখারিকে বখরাত থেকে বের করে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম আবু হানিফ রহমতুল্লাহ কালাই জলখানার ভিতর মৃত্যুবরণ করেছেন ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম মালেককে পিটাইতে পিটাইতে তার হাতটি ভেঙে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম আহমদ এবনে হাম্বলকে দৈনিক আশিটে করে দুর্রা মারা হত ইসলামের সামান্যতম কিছু হয় নাই মুজাদ্দেদ আলফে সানিকে জালখানার ভিতরে বন্দি করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই আমার বাইরা বালাকুটের ময়দানে সৈয়দ আহমদ বেরলবি শাহ ইসমাইল শহীদ সাদক বরণ করেছেন ইসলামের সামান্যতম কিছু হয় নাই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হাফেদ জামিন শহীদ শহীদ হয়েছে একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে জ্বলানো হয়েছে ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোনো গাছ ছিল না যাই সে আলেমদের লাশ ফাঁসির কাছকে ঝুলে নাই ইসলামের সামান্যতম কোনো ক্ষতি হয় নাই সপলা চত্বরে এক লক্ষ চান হাজার গুলি চালানো হয়েছে ইসলামের লুমটাও ছিটতে পারে নাই হসলমান মুসলমান ভালো করে শুনে রেখেন আজকে আমরা নবীর আশেকের দাবি করি আশেকের স্লোগান দিই জুসনে জুলুস বের করি বিশ্ব আশেক বলে দাবি করি খুব ভালো করে শুনে রেখেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ করিহিসাল্লামের আশেক কাকে বলে বদরির যুদ্ধে যুদ্ধের ময়দারে নামছেন হজরত আবুবকুর সিদ্দিক ইসলামের সর্বপ্রথম ব্যক্তি উম্মতের মধ্যে এক নম্বর ব্যক্তি শুধু কি আমাদের নবীর পরে যত নবী এসেছে সমস্ত নবীর পরে মানুষের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি কে আসছে আস্তে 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 আবু সিদ্দিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর উম্মত আমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাশরের ময়দানে উম্মতের নাজাতের জন্য আবু বকর সিদ্দিকের আমলকে পেশ করা হবে আবু বকর সিদ্দিক হুজুর একদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি পরিমাণ محبت করতেন যে রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম মেয়ের রাস্তা থেকে আসছে আইসা যখন মানে মোদী মক্কাই যখন এই কথাটা বলছে আবু জাহেল পাইছে এবার আবু জাহেল একজনকে দৌড়ে পাঠাইছে আবু বকুর সিদ্দিকে ডাক দাও এখন যাই বকুল কারণ এরকম অবাস্তব কথা মানসিক হইতে রে তার আশেপাশে যে সমস্ত লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করছে তুমি কি ভাই তোর মুখাদ্দ জিজ্ঞেস করে দিন বলো জি সার গেছি বলো তোমার কয়দিন লাগছে বলে আমার গোড়াটা একটু তেজস্বী ছিল আমার লাগছে দেড় মাস কে জিজ্ঞেস করছে তুমি কি কোনো দিন গেছো বলে আমি যে উঠটাতে সোয়ার করছিলাম এই উঠটা একটু দুর্বল ছিল আমার লাগছে দুই মাস তাহলে দুই মাস লাগছে তোমার তোমার লাগছে দেড় মাস আর হেদিকে এক রাত্রি আইসে ওখান থেকে পাশের থেকে একজন তো সার খালি তো ভাই তুমি মুখে দশ না আর উপরে বলবে সব একটা রাখবে না

বলে হৈসি মানে তোমার নবী কি অবাস্তব কথা বলে দেখছো বলে কি অবাস্তব কথা বলছে বলে একই রাত্রে বলে বাইতুল মুকাদ্দ যাইয়া যাবতীয় সব কিছু দেখা তারপরে আবার সেখানে নবীদের ইমামতি কইরা এরপরে আবার বলে এই রাত্রে ভিতরেই বলে ফেরত আসছে কি অবাস্তব কথা এত অবাস্তব কথা মানছে কই তারে আবু বকর সিদ্দিক তুমি কথাটা শুনলা থেকে বলে আরে আমি মুহাম্মাদের মুখ থেকে শুনছি আবু বকর সিদ্দিক বলে আর চাইতে অবাস্তবটা আমি বিশ্বাস করি এরপর একটা কম

সিদ্ধি করে সাদাক্তা রাসুল্লাহ আমাকে গুম থেকে উঠায় হাতিমে কাবাই নিয়ে গেছে ইয়া সাদাক্তসুল্লাহ এরপর আমার সিনা তাকে সাফ করছে সাদাকাল্লাহ মাতানি সিদ্ধিকে ইয়া রাসুল্লাহ এরপর আমাকে উপর সোয়ার করাইছে সাদাকুল্লাহ আমাকে সুদানিয়া বাইতুল মুকদ্দ চলে গেছে সাদাক্তা রসুল আল্লাহ বাইতুল মুকদ্দর যাওয়ার পথে আমি তিন জায়গায় নামছি সাদাক ইয়া আল্লাহ দুই দুই করে দুই রাকাত তিন রেখাত করে নামাজ করছি সাদাক্তা ইয়া আল্লাহ বাইতুল মুকাদ্দ যাই দেখি এক লক্ষ চব্বিশ হাজার নবী সেখানে গমন করেছেন সাদাক তৈয়ারসুল্লাহ আমি নবীদের ইমামতি করে দিন একাত্তমাস পড়াইছি সাদাক সাদাকুল্লাহ এরপরে আমাকে জিবরা ইলামিন দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান আসমান পঞ্চম ষষ্ঠ আকাশ আকাশ সপ্তম সাদাক আস্তান্তাহ ও হজরত ইব্রাহিম আলাইসলামের সঙ্গে বাইতুল মামুরের সাক্ষাৎ হয়েছে সাদাক তৈয়ারসুল্লাহ আমি সিদ্হার বর্ডারে গেছি সেখানে যে জিবরা ইলামিন আর যাইতে পারে নাই আমি সেই বর্ডার ক্রস করে সামনের দিকে গেছি সাদাক্তা রাসুল্লাহ সর্বশেষ আল্লাহ পাকের সান্নিধ্যে বসছি আল্লাহর সঙ্গে কথা বলেছি সাদাকাতায়ে রাসূল আল্লাহ এরপর একটা শুনেন বালা করে রেডি অর আশহাদু анনাকা নাবিয়্যুন হাক্কা আশহাদু анনাকা নাবিয়্যুন হাক্কা আমি শত দিলাম আপনি নবী পর হাকতার মধ্যে কোনো সন্দেহ নাই এবার নবী কি বলছ শুনবেন হযরত আব্দুল্লাহ আলাইহিস সালাম বলেন ও আবু বকর তুমি বলছো আমি নবী বরহকতার মধ্যে কোন সন্দেহ নাই আমি বলতেছি তুমি শুনো আশহাদু আল্লাহ কা সিদ্দীকুন হাক্কা আমি নবী বরহক তুমি সিদ্দীক বরহ আল্লাহ সাহাববকর সিদ্дик বদরের যুদ্ধের মধ্যে নামছে যুদ্ধের পরে তার ছেলে আব্দুর রহমান ইবনে আবু বকর বদরের যুদ্ধের সময় মুসলমান হয়নি পরবর্তীতে মুসলমান হয়েছে বাপ ব্যাথা দুইজন একসাথে বসছে বৈশাখ গল্প করতেছে ছেলে বাপের বলতেছে আব্বা আব্বা যুদ্ধের ময়দানে যাউর সিদ্দিকে আর এই বদরের যুদ্ধের ময়দানে যে নাম ছিলাম আমি ছিলাম আবু জাহেলের পক্ষে আর আপনি ছিলেন বিশ্ব নবীর পক্ষে আপনিও যুদ্ধে ছিলেন আমিও নাম ছিলাম কিন্তু যুদ্ধের ময়দানে বেশ কয়েকটা জায়গায় আমি আপনাকে একদম তলোয়ারের কাছাকাছি পাইছিলাম সেই হলে আপনার গরদানে আপনার চেহারাটা দিকে মায়া লেগে গেছে বাপ আপনি আপনার চেহারা দিকে মায়া লেগে গেছে এই জন্য আপনার গরদানটা কাটতে পারেনি না খুব সহজে আপনাকে কাছে পাইছিলাম হজরত আবু সিদ্দিক সিদ্ধিদার দেখে বেটা আমার কাছ থেকে শুন। তুই তো আমার কাছে পাইছিলে আমার চেহারা দেখে তোর মায়া লেগে গেছে এই জন্য আমার গর্দান তুই কাটে কাটতে পারস নাই আমি যদি তোর দেখতাম আর আমার পাশে যদি কোথাও পাইতাম তুই যাই না রাগবেলা করে তোর চেহারা দেখি আর যাই করি আমার মায়া সামান্যতম তোর জন্যে লাগতো না তার কারণ হলো তোর মতো ছেলের চাইতে আমি নারীকে মোহাম্মত সব চাইতে বেশি করি মোহাম্মদুল রসুল্লাহ সাল্লাহামের বিবি উম্মাহাতুল মুবিনিন উম্মে হাবিবা আবু সফিয়ানের নে আবু সফিয়ান মক্কার থেকে আসছে শুলে খুদাই বিয়ার বিষয় নিয়ে রসুল সাল্লাহামের সাথে কথাবার্তা বলার জন্য আইসা মেয়ের জামাই তো মেয়ের জামাই না মেয়ে আসে যে করে সেই ঘরে যাইতে অসুবিধা আছে বসই ঘরে গেছে যাওয়ার পরে ঘরের মধ্যে যে ওই যে খিজুরি পাতার একটা খাটিয়া ছিল যেটার মধ্যে রাসুল সাল্লাহাম সুইতের হুজুরের শরীরের মধ্যে দাগ হয়ে যেত ওইটার মধ্যে একটা চাদর বিছানো ছিল উম্মে হাবিবার দেখা মাত্র সাদু ঠান্ডা উদায়া খালিটার মধ্যে বইতে দিছে যখন খালিটার মধ্যে বসার কথা ইশারা করছে তখন আবু সফিয়ান ডাক দিয়ে কো তুই এরকম কবের থেকে উইলে আমি তোর বাবা আমি তুই এখানে আইসি তুই আরও এই সাদরটার থেকে আরও ভালো কোনো সাদত থাকলে বিষাইয়া জায়গাটা নরম করে আমার বসতে দিবে তুই দিয়ে আমার এইখানে খালি ইয়াটার মধ্যে বসার কথা বলতেছ উমে হাবিবা উঠে আপনি বাবা হইলে কি হবে আপনি মুশ্রেক আপনার বাবার চাইতে কোটি গুণ বেশি মহব্বত আল্লাহ নবীর আমার অন্তরে কতটুকু মহব্বত করেন রাসুলকে কতটুকু মহব্বত করেন শেষ কথা শেষ বালাকুতের ময়দানে হাজরতের শাহ ইসমাইল শহীদ শাহাদত গরম করেছেন শাহাদত বরণ করার আগ মুহূর্তে একজন বিধ্বশমানের সতার সামনে আল্লাহর নবীকে কুৎসিত ভাষায় গালি দিয়েছে গালি দাসে মাত্র দিশে গালি দাকানে আসার সাথে সাথে ইসমাইল শহীদ একটা বল্লম হাতে নিয়ে তাকে ডাক দিয়ে বলল নবীর दुश्मन खुदा কসম করে বলছি তোরে হত্যা করার আগে আমি মরব না এখন আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই হায়াত মোকার জি আপনি আমি কি কসম বলতে পারবো যে আমি আগামী মাগরিবের আগে মরতাম না এটা কি সম্ভব আদিসে পাখের আসুল সাল্লাহাম বলছেন কোন আল্লাহওয়ালা ব্যক্তি যদি আল্লাহর নাম নিয়ে কসম করে আল্লাহ সেই কসম পুরা করে দেয় যে মাত্র বলছেন এই কথা যে তোরে হত্যা করার আগে আমি মরবো খুদার কসম করে বলছি এই কথা বইলা দুশ্মন দুর্দিশে দুশ্মনের পেছনে বললম লিয়া দুর্দিশে পেছন থেকে একটা নবীর দুশ্মন যে গালি দিছে তার পক্ষের একজন লুক আইসা ওনার গর্দানটাকে এক কোপ দিয়া কেল্লাটাকে আলাদা করে ফেলে দিয়েছেন এবার আমি জিজ্ঞেস করতে চাই টঙ্গির এস্তেমাই যারা গেছেন এই জায়গায় কিন্তু শুধু তাবলিগিদের এস্তেমা না ফকিরের এস্তেমা হ্যাঁ বাংলাদেশের যত প্রকারের ফকির দেখতে চান কোনটার নাক নাই

মাথা নাই কোন ফকির দেখছেন মাতা সারা কেউ বাঁচতে পারে ইসমাইল শহীদের আলাদা করে ফেলে দেওয়ার পরে বললাম তার পেছনে দুই গজ দরে যায়া বললাম মেরে তাকে হত্যা করে তারপরে তিনি করছেন তার নাম আশেক রাসুল তার নাম আস্তে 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 তার নাম আশেক রাসূল এখন আমার কথা বলতে সুবিধা হয়েছে কারণ সাইদুল হাদির যখন এখানে এসে গেছে এই বখারি শরীফ উনি পড়ান এখন বখারি পড়েন না বখারি নিয়ে এখানে আরো আছে আমি ওনাদেরকে জিজ্ঞেস করতে চাই আমি এ পর্যন্ত যত সামান্য যুদ্ধ এলেম শিখছি এর ভিতরে আমি পাইছি আবু জাহেলে রাসুলকে দুইটা শব্দ দিয়ে গালি দিছে একটা হইল মজনুন আর একটা হইল সাহেব আমাদের কি কোনো দাদুবাব আর হইল পাগল এ দুইটা শব্দের বাহিরে আবু জেহেল আবু রাহাব মক্কার কাফের মুশরিকরা আল্লাহর নবীকে গালি দেয় নাই আরে আমার বাংলাদেশে গত 15 বছরে রাসূলকে চরিত্রহীন বলেছেন নারী পাগল বলেছেন এই কথা শোনার পরে অন্তরে ব্যথা লাগে কার কার আজকে উলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে গেলাম যদি অন্তরে ব্যথা লাগে তাকে আপনি ইমানদার না হইলে বেঈমান ব্রেমান আপনি যদি অন্তরে ব্যথা না লাগে এই সমস্ত কুৎসিত ভাষায় জঘন্য শব্দ উচ্চারণ করে বাংলা ভাষার জন্য জীবন দিয়া যারা দেশকে রক্ষা করেছেন ভাষাকে রক্ষা করেছেন সেই ভাষাকে কুলঙ্ক করে তারা গালি দিয়েছে তাদের প্রাপ্ত ছিল সরকার তাদেরকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করেছেন দুই নম্বর আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের এ কথা শুনলে ব্যথা লাগে না লাগে না আমার ঘটনা আরো শুনে গেলে বলার টাইম নাই এই যে ইসমাইল শহীদকে যে শহীদ করছে ইসমাইল শহীদ যে শহীদ হয়েছে যাকে মারছে তার অন্তরে ব্যথা যে দেখি তো কথা কয় না এরকম যাদের অন্তরে একটু বেশি ব্যথা লাগছে আমরা তো হইলাম দুর্বল ইমান শক্ত ইমান যাদের তাদের অন্তরে ব্যথা লাগছে কিনা ব্যথা লাগছে যে আল্লাহর নবীর মহব্বতে কেউ যায় যদি এই সাত সুল যারা আল্লাহর নবীকে গালি দিয়েছেন তাদেরকে যদি হত্যা করে থাকে তাদের উপর যদি আক্রমণ করে থাকে নিশ্চয় তারা কোনো অন্যায় করে নাই তারা রাসুল প্রেমিক ঠিক না বলেন কত সরকার তাদের এরকম অনেককে কেস দিয়ে মামলা দিয়ে জেলখানার ভিতর আটকে রেখেছেন বর্তমান বিপ্লবী সরকারকে বলতে চাই অনেকে বিলম্বে তাদের মুক্তি দিতে হবে অথবা মুক্তির জন্য আন্দোলন হবে দুই নম্বর কথা আপনাদের সামনে বলবো আজও বাংলাদেশে অনেক মিছিল হয়েছে বাংলাদেশের আর কোলাঙ্গার এক নম্বর হলে শেখ হাসিনা এই স্বামী স্ত্রীর সম্পর্ক তখনই আমরা বুঝে নিশ যে আসলে প্রেম করছে বড় সাংঘাতিক আচ্ছা প্রেম যদি মেয়ে করে তাইলে বাফে আর বাইয়ে কি করে মোবাইল করতে পারব না ওর হাতে কেউ যেন মোবাইল না দেয় হে যেন কোনো মোবাইল না পায় চিঠিপত্র লিখতে পারবা না জানালাই দিয়ে যেন তাকে না রাখে জব যেন সবসময় বন্ধ করে রাখবা এরকমভাবে শ্যাক দেয় আমরা কিন্তু ওই সেকটা দিচ্ছি মুদিরি যখন বাংলাদেশে আনার জন্য দাওয়াত দিচ্ছে আমরা বলছি মুদিরি আনতে পারবা না শেষ পর্যন্ত দেখলাম এমন প্রেম লাগাইছে আমরার মেয়ে ডাই বাগিয়ে গেছে দুঃখটা হইল যদি খালি হাতে যাইতো তাই একটা কথা আছে আগে যা আছে সব সবাই যাওয়ার সময় লাগেজ নিয়ে গেছে ষোলোটা কথা বুঝছেন তো এখন আমার বাংলাদেশে যারা আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ যুবলীগ শ্রমিক লীগ যারা করত। যারা হাসিনার পক্ষে দালালি করছে মহল্লাই মহল্লাই যারা অকারীন সৃষ্টি করছে যারা সন্ত্রাসী কার্যক্রম করছে হাসিনার পক্ষে তোর কথা তো একজনের কথা হাসিনা শাস্ত হেলে নাই ছেলে ডাক্তারকে সব বিত কুশক গাছে फांसी লাগিয়ে মারা দরকার কথা বলেন ঠিক ঠিক কুশক গাছে फांसी লাগিয়ে মারা দরকার ঠিক কিনা আল্লাহর নবীর দুশমনদেরকে যারা প্রতিষ্ঠিত করেছেন ধর্মনিরপক্ষতাবাদের নাম দিয়ে এই দেশের মধ্যে মুক্তিযুদ্ধ দের কথা বলে 15 বছরে আমাদের মাকরামকে যারা হত্যা করেছে তাদের রাজনীতি বাংলার মাটিতে হবে না তাদেরকে প্রেম করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কে কে রাজি হাত উড়ান দেখি দেখি যারা বিআইপি দাঁড়ায় দিছে এরা হাত উড়াইছে কিনা উড়াইছেন সবাই উড়াইছেন উড়াইছেন ছাত্রলীগ যদি সন্ত্রাসের দায়ে নিষিদ্ধ হয় আমার বাংলাদেশে যদি আওয়ামী লীগ আমলে সন্ত্রাসের দায়ে যে সমস্ত দল নিষিদ্ধ হয়েছে এক চাইতে লক্ষ গুণ বেশি সন্ত্রাসী কার্যক্রম করেছে আওয়ামী লীগ আজকে জাতিসংঘের দ্বিপুরে সেটা প্রমাণিত হয়েছে ঠিক না বে ঠিক এরপরে তাদেরকে আর ফাইলার কোনো লাভ নাই